ফেস প্যাক বানাচ্ছে।
তাতে আপনার হচ্ছে টমেটো নিজে একা হাতে করছি।
হ্যাঁ,
এই মাছ খেয়েছো? তিনটা আর এখানে
তোমাদের সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। তোমরা তো জানো আমরা এসেছি নওগাঁ ঘুরতে। তো দ্বিতীয় দিন কি কি করেছি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অন্তরা আমাদের জন্য রান্না করছে। এই যে আমরা মোটেও আমরা হচ্ছে একদমই ওকে হেল্প করছি না।
আমি শিখে শিখে
এই যে এখন হচ্ছে চিকেন কষা।
আমরা না বলেন আমি।
না তুমিও করছো না, এখন যে ভিডিও দেখে পিছনে যে দাঁড়ায় পড়ছে।
সব রান্না আমি নিজে একা হাতে করছি, আর এই দুইজন বেলা বারোটা পর্যন্ত ঘুমাইছে, এটা হচ্ছে সত্যি কথা।
হ্যাঁ,
তা আপনাদেরকে বলে দিলাম।
হ্যাঁ, আর সত্যি কথা জানতে হলে আমার ভিডিওটা দেখতে হবে। প্রথম ফালার তিনটা পর্যন্ত এরা আমার দিয়ে কেক বানাইছে।
না, অবশ্যই সত্যি কথা সত্যি কথা জানতে হলে
সরি, ওর ইউটিউব চ্যানেল নাই, ও ও বাদ।
ফেসবুক
আমার ইউটিউব চ্যানেলটা সবার সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ অন্তরা।
ওখানে কিন্তু আমি দেখিয়ে দেবো এনাদের আসল রূপ।
আর একদম আনকাট রিয়েল ফেস দেখতে হলে এস এ সজীব ফেসবুক পেজে যেতে হবে।
না না না, একদমই না।
না, অন্তরা অনেক বেশ ভালো রান্না করে। কালকে সবগুলো খাবার এত বেশি মজা হয়েছিল। এই যে এখানে হচ্ছে চিকেনগুলো সব দিয়ে দেওয়া হলো। তো এখন যাই, এরপরে হচ্ছে রান্নাবান্না শেষ করে কি করবো আজকে আমাদের কোনো এখনো প্ল্যান করিনি, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠলাম।
আজকে হচ্ছে আমরা জাস্ট ভিডিও শুট করবো, রান্নাটা এটা হলোই।
ভিডিও শুট করব অনেক কিছু। আর সজীব কালকে কেকটা বানাইছিল, অনেক মজা হয়েছিল না বলো?
হুম।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
আমরা রাতে খাইছি সেই কেকটা, সকালে আবার ওইটা দিয়ে আমরা ব্রেকফাস্ট করলাম, খুবই ভালো ছিল কেক।
আর আজকে রাতের মেনু হচ্ছে মোমো আর হচ্ছে পাটিসাপটা পিঠা, pizza.
pizza
By the way ও কিন্তু অনেক কিছু রান্না করতে পারে, মানে অনেক আইটেম পারে ও।
না, এটা অবশ্যই মানতে হবে যে
হ্যাঁ,
আচ্ছা, আর
সজীব অনেক ভালো রান্না।
অনেক টেস্টি টেস্টি। তো দ্বিতীয় দিন আমাদের বাইরে তেমন কোনো প্ল্যান ছিল না। আমরা চিন্তা করেছিলাম সারাদিন বাড়িতেই থাকবো আর অনেক ভিডিও শ্যুট করব, অনেক কিছু রান্না করে করে খাবো। তো এখানে অন্তরা চিকেন রান্নার পরেও আমাদের জন্য মাছ ফ্রাই করছিল। এরপরে সারাদিনে আমাদের বাড়িতে আরো অনেক প্ল্যান আছে, তোমরা সবকিছুই দেখতে পারবে। হচ্ছে অন্তরা আমার ফেসের জন্য একটা ফেস প্যাক বানাচ্ছে, কারণ আমার স্কিনটার খুবই বাজে অবস্থা। কালকে সাত আট ঘন্টা ধরে জার্নি করে আসার পরে শুধু আমার না, সবার স্কিনেরই খুব বাজে অবস্থা হয়ে গেছে, সবার স্কিন অনেক ড্যামেজ হয়ে গেছে। এর ওপর আবার এত বেশি ঠান্ডা, তো স্কিনটা অনেক বেশি শুষ্ক হয়ে গেছে। তাই অন্তরা আমাদের জন্য এখানে একটা হোমমেড ফেস প্যাক তৈরি করছে। এটা কিন্তু স্ক্রাবেরও কাজ করে। তোমরা যদি চাও তাহলে আমি কিন্তু এই ফেস প্যাকটা বানাতে কি কি উপকরণ লাগে সবকিছু একটা আলাদা শর্টসে আপলোড করে দিব। তাহলে খুব সহজে বাড়িতে বসে তোমরা এই ফেস প্যাকটা বানিয়ে ইউজ করতে পারবে। আর এটা স্কিনের জন্য খুবই হেলদি একটা ফেস প্যাক হবে, যেটা তোমার একদম ডেড সেলগুলোকে রিমুভ করবে, একটা ফ্ললেস একটা স্কিন দিবে। তো চলো তোমাদের একটু দেখাই, আমি অল্প কিছু দেখাচ্ছি আর বাকিটা আমি শর্টসে তোমাদেরকে বলে দিব। তো এখানে হচ্ছে অন্তরা যা যা লাগবে সবকিছু অ্যাড করছিল। তো এখানে অনেক কিছুই আছে, তোমরা একটু গেস করতে থাকো। একটা জিনিস আমি তোমাদেরকে বলছি, এখানে কিন্তু এই জিনিসটা বানাতে টোটাল ছয়টা উপকরণ ব্যবহার করা হয়েছে। তো তোমরা দেখলে বুঝতে পারবে কি কি এখানে অ্যাড করা হয়েছে, না হলে তোমরা শর্টসটা দেখে নিও।
তো এখানে সব কিছু দিয়ে ফেস প্যাকটা রেডি করার পরে এরকম এসেছিল কালারটা। তো এরপরে হচ্ছে অন্তর আমার মুখে অ্যাপ্লাই করে দিচ্ছিল। আর ফেস প্যাকটা না সত্যি অনেক বেশি কার্যকরী, মানে অনেক ভালো কাজ করে। তো এখানে আমি লাগানোর পরে তোমাদের দাদাভাইকে একটু লাগিয়ে দিচ্ছিলাম, থেকে গেছিল তাই। এরপরে হচ্ছে অন্তরাও লাগিয়ে নিয়েছিল। আর শীতকালে তো সবার স্কিনই ড্যামেজ হয়, সেটা হোক ছেলে বা মেয়ে। আর ছেলেদের স্কিনেরও কিন্তু যত্ন নেওয়া উচিত। তো এখানে আমরা তিনজনই লাগিয়েছিলাম, সজীব লাগাইনি কজ ও হচ্ছে আগে থেকে স্নান করে নিয়েছিল। তো আমরা তিনজন ফেস প্যাকটা লাগানোর পরে চলে যাই বেলকানিতে। ওখানে বসে বসে আমরা রোদ পোহাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর ওদের বেলকানি থেকে এরকম সুন্দর একটা ভিউ ছিল, নিচে ছিল একটা সরিষা ক্ষেত, তো দেখতে বেশ ভালোই লাগছিল। এরপরে আমাদের ফেসটা একদম ড্রাই হয়ে যায়। তো আমরা স্নান টিনান শেষ করে এরপরে হচ্ছে বসে পড়ি তাড়াতাড়ি লাঞ্চ করতে। তো এখানে সব খাবারগুলো আনা হয়েছে, দেখো এত কিছু রান্না করা হয়েছিল আর সব কিছু অন্তরা একাই রান্না করেছে। আর সব খাবারগুলো এত বেশি মজা হয়েছিল। তো আমি তো একদম স্নান করেই বসে পড়ি, এই জন্য হচ্ছে মাথা থেকে গামছাটাও খোলা হয়নি, এভাবেই খেতে বসে পড়েছিলাম। এরপরে খাওয়া দাওয়া শেষ করে চলো তোমাদের একটা জিনিস দেখাই আমি এখন। মানে আমরা সবাই এক জায়গা থেকে এত বেশি পাগলামি করি, আর আজকে সারাদিনের অনেক পাগলামি তোমরা দেখতে পারবে। এখানে আমরা তিনজন একটা চ্যালেঞ্জ ভিডিও শুট করছিলাম আর তার থেকেই একটা রিলস বানিয়ে ফেললাম। তো এখানে হচ্ছে তিনজনের তিন রকমের জুস হয়েছিল, এটা যে সব থেকে বেশি খেতে পারবে সে হচ্ছে আজকে উইন হবে। তো জুসগুলো এত বাজে লেভেলের খেতে হয়েছিল যে আমরা কেউই খেয়ে শেষ করতে পারিনি। তো সব থেকে বেশি খেয়েছিল অন্তরা, বাট অন্তরা সজীবের হচ্ছে অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো, ওরা বমিও করে ফেলেছিল। আর আমি সত্যি কথা অনেক ফাঁকি দিয়েছি, আমি তেমন একটা খাইনি, কজ ওটা খেলে আমার খুব খারাপ অবস্থা হয়ে যেত। আর আমি চিন্তা করলাম যে আমার উইন হওয়ার দরকার নেই, আমি যদি এটা খাই তাহলে আমি ওদের মতো বমি করে ফেলতাম। ওরা দুজন অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা সবাই অনেকক্ষণ রেস্ট নেই, আর আমি অল্প খেয়েছিলাম তাই আমার অনেক বেশি খারাপ লাগছিল। তো এরপরে হচ্ছে রাতের বেলা অন্তরার হাজব্যান্ড মানে ভাই হচ্ছে আমাদের জন্য রান্না করছিল খিচুড়ি আর হাঁসের মাংস। আর শীতকালে এই কম্বিনেশনটা এত জোস লাগে, তো এটা তো আমার অনেক বেশি পছন্দ। তোমাদের কার কার এই জিনিসটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। রান্না শেষ হওয়ার পরে আমরা তাড়াতাড়ি করে ডিনারটা সেরে নেই, আর খিচুড়ি কিন্তু গরম গরম ছাড়া মজা লাগে না। আর আজকের ডিনারটা না একদম বেস্ট একটা ডিনার ছিল। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রাত তিনটা পর্যন্ত লুডো খেলি। তো এভাবেই আমরা দ্বিতীয় দিনটা বাড়িতেই কাটিয়েছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।